ঈদে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, বাসায় কারা কারা এসেছিল, সবকিছু মিলিয়ে থাকছে আজকে আমার এই ছোট ব্লগটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কাতারে ঈদের নামাজটা অনেক আর্লি মর্নিং হয়, আর আমরা সারা রাত আর কেউ ঘুমাইনি, যেহেতু 4টা বাজে ফজরের আজান দিবে। তো সবার প্ল্যান ছিল ফজরের নামাজ শেষ করে 5টা 20-এ ঈদের নামাজ পড়বে, ঈদের নামাজ শেষ করে একবারে সবাই ঘুমাবে। তো রাতে তামিম তাহিমকে গোসল টোসল করিয়ে একদম ফ্রেশ করে তুপ পরিয়ে সব কিছু পরিয়ে ওদেরকে রেডি করে নিলাম। ওরা এখন মসজিদে যাবে। আর আজকে আমার কাকা, আমার ভাই ওরাও আমাদের বাসায় এসেছিল, তো সবাই একসাথে আজ মসজিদে ঈদের নামাজটা পড়বে। আমার ভাই আর আমার কাকাকে তামিম ওরা পেয়ে অনেক খুশি হলো, ওরা অনেক মজা করছিল। আর তামিম বলছিল যে ওরা অনেক ভাল লাগছিল, কারণ ও দেশে সবাইকে অনেক বেশি মিস করতেছিল, আর কাকা এখানে আছে এই জন্য ওর খুব ভাল লাগতেছিল। ফোর বয়েজ রেডি মসজিদে যাওয়ার জন্য। সবাইকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল, পুরা ধপধপে সাদা তুপে সবাইকে অনেক ভাল লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমিও রেডি হয়ে নিচ্ছিলাম, মসজিদে যাব নামাজ পড়তে, আমাদের পিক আপ করতে আন্টি আসবে। তো আমি এই নুপুরটা এবার ঈদে নিয়েছিলাম, তো এই জন্য ভাবলাম এটা পরি। ঈদে আমি এবার ওরকম কোনো শপিং করিনি, শুধু গোল্ড শপিংই করেছি। চেন নিয়েছি, লকেট আর এই নুপুরটা নিয়েছি। এই নুপুরটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো তারপর আমি এটা বানাতে দিয়ে আসলাম আর ঈদের আগে যেয়ে নিয়ে আসলাম। মসজিদে নামাজ পড়তে চলে আসলাম। বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, স্কাইটা অনেক সুন্দর ছিল। আজকে মসজিদে অনেক মানুষ এসেছিল আর সব ছোট ছোট বাচ্চারাও সাথে এসেছিল। দেখলাম যে বাচ্চাদের জন্য অনেকে প্যাকেট করে অনেক ধরনের চকলেট নিয়ে আসছে, তার সবাই বাচ্চাদেরকে সালামি দিচ্ছে। তো এক কাতারি মহিলা আমাকে 10 রিয়েল দিল, সব বাচ্চাদেরকে দিল, তার সাথে সাথে আমাকেও 10 রিয়েল দিল। তো আমি অনেক খুশি হলাম। আমরাও গাড়ি থেকে বাসার সামনে নামলাম আর দেখি তামিম ওদের নামাজও শেষ, ওরাও গাড়ি থেকে নামছে, ওরাও বাসার সামনে। দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বাসায় সবকিছু দেখছিলাম, সবকিছু ঠিকঠাক আছে কিনা লাস্ট মিনিট, কারণ এখন আমাদের বাসায় অনেক মেহমান আসবে। তো সবগুলো আইটেম রেডি করা হচ্ছিল, গরম করা হচ্ছিল। মাংসগুলো যেহেতু রাতেই রান্না করা হয়ে গেছিল, আর সকালবেলা শুধু খিচুড়ি, পোলাও, কাবাব, স্যালাড। একে একে সবাই চলে আসলো, সবাই ঈদ মোবারক জানাচ্ছিল। সবাইকে একসাথে দেখে ভালো লাগছিল, অনেকদিন পরে সবার সাথে দেখা হলো। যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, সবাই অনেক হাংরি ছিল, তো সবার আগে খাবার শেষ করে তারপর সবাই বলল যে পরে সবাই মিলে আড্ডা দেওয়া যাবে, আগে খাবারের ঝামেলাটা শেষ করে নেই। তারপর সবাই সবার মতো করে নিয়ে নিচ্ছিল, যার যেতটুকু লাগছিল। বাচ্চাদের খাওয়া শেষ হয়ে গিয়েছিল, ওরা খেয়ে সবাই সবার মতো করে মোবাইল দেখছিল। ওরা এখন মোবাইল নিয়ে বিজি, মোবাইল না থাকলে ওরা অনেক দুষ্টুমি করে, এর জন্য মোবাইল দেওয়া হয়েছে ওদেরকে। তারপর সবাই রং চা খাবে, রং চা বসানো হলো। আর এদিক দিয়ে আমরাও রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ অলমোস্ট বিকাল হয়ে যাচ্ছিল, আমরা বাইরে যাব, একটু ছবি টবি তুলবো।
আমরা বাসা থেকে বের হতে হতে একটু লেট হয়ে গেল ভালোই। রাস্তায় অনেক ট্রাফিক ছিল, সেজন্য আমরা যে জায়গায় ছবি তুলবো ওইখানে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এই সিগন্যালের এখানে অনেক মানুষ ছিল, আর এখানে ম্যাক্সিমাম মানুষ সব বাঙালি ব্যাচেলার যারা বা যারা ফ্যামিলি নিয়ে থাকে, ফ্রেন্ড সার্কেলের সাথে বিকেলে দেখা করার জন্য ছেলেরা সবাই এখানে আসে, এখানে সবাই আড্ডা মারে। তো আমরা চলে আসলাম দোহা পোর্টের এখানে। এখানে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমাদের আর এখানে ভালো লাগছিল না। তো আমরা চলে আসলাম ভিলাজিও মলে। এখানে একটা থিম পার্ক ছিল, প্লেগ্রাউন্ড। এখানে আমরা সবাই আসলাম। আর আমরা এসে রোলার কোস্টারে উঠলাম আমরা চারজন, আমি, আমার ভাই, আমার কাকা আর সারা। ওরকম ভয় লাগেনি, বাট আমরা অনেক মজা করেছি। আমার কাকা স্পেশালি অনেক বেশি এনজয় করেছে। খেলা সবকিছু শেষ করে আমরা এখন যাব ভাইয়ার ফ্রেন্ডের নিউ একটা রেস্টুরেন্ট ওপেন করেছে সেখানে। তো ভাইয়া আপু অলরেডি ওইখানে চলে গিয়েছে, আর আমরা এখন ওখানে যেয়ে জয়েন করব। তো রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। ডেকোরেশনটা সম্পূর্ণ ভাইয়ার ফ্রেন্ড যে, তার প্ল্যান, কোনো ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে করানো না। তো সে নিজে নিজে সব কিছু করেছে। সবার কাছে খুব ভালো লেগেছে রেস্টুরেন্টের ডিজাইনটা। তো তারপর আমরা অনেক খাওয়া দাওয়া করলাম, সব কিছু ফুড নিয়ে আসছিল একটার পর পর, আনার পর সবাই ট্রাই করে বলছিল কোনটা ভালো কোনটা খারাপ। তো কোনোটা খারাপ ছিল না, সব ফুডগুলোই অনেক বেশি মজা ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। এভাবে আমাদের ঈদের দিনটা কেটে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।